আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আমেরিকার গ্রাম, ফার্ম এবং সুন্দর কিছু ভিউ নিয়ে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসুন সেই ভিডিওটি দেখে নেই। একটি অনুপম দৃশ্য, নীলাচল নদী, বাড়ি, চমৎকার দৃশ্য। আমেরিকার ক্যারোলিনা স্টেটটি একটি কৃষি প্রধান এলাকা। এখানে গম, ভুট্টা, আলু, ধান সহ প্রচুর ফল ফসলাদি ফলে থাকে। এখানে বড় বড় ফলের বাগান রয়েছে। ওইসব বাগানে পিচ ফল, আপেল, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি এগুলোই ফলে থাকে। এই এলাকাটা দেখুন, টিনের বাড়িঘরগুলো দেখলে মনে হয় যেন বাংলাদেশের মতোই লাগে। তবে আমাদের দেশের বাড়িঘর ঠাসা ঠাসা গ্রামগুলোর মতো গ্রাম এখানে নয়। এখানের বাসিন্দারা দূর দূর বসত বাড়ি করে থাকে, এক বাড়ি থেকে অন্য বাড়ি অনেক দূরে বসত করে। তাছাড়া বাড়িগুলো কিন্তু প্রচুর জায়গা নিয়ে করে থাকে। বাড়ির চতুর্দিকে বিশাল খালি জায়গা রাখা হয়। আমাদের দেশের মতো বাউন্ডারি দেয়ালও এখানে দেখতে পাওয়া যায় না। দেখুন, এখানে দুচালা বাড়িঘর দেখলে আমাদের দেশের কথাই মনে পড়ে। তাছাড়া গরু, ছাগল, ভেড়াও এখানে রয়েছে। এই ছবিটা কিন্তু আমেরিকার অন্য এলাকায় দেখা যায় না। এই দেখুন, এগুলো গমের মাঠ, গম ফলায়। বড় বড় মাঠ আছে, এই মাঠগুলাতে গম ফলায়, ভুট্টা ফলায়। এখন সিজন নেই, তাই এই মাঠগুলো খালি পড়ে আছে। আবার কোথায় কোথাও কিছু ভুট্টা ক্ষেত দেখা যায়। এই বাড়িটি দেখুন, গাছগাছালি ঘেরা ছায়া বীথিতে বেশ সুন্দর লাগে বাড়িটি। এই এলাকায় বড় বড় খামার রয়েছে, আবার খামারের পাশাপাশি বড় বড় ফলের বাগান রয়েছে। বাগানের পাশে আবার ফল প্রদর্শনের জন্য বা ফল বিক্রির জন্য কোথাও কোথাও আবার শোরুম রয়েছে। দেখুন, সবুজ ঘাসে আবৃত খালি জায়গা পেরিয়ে একটি বাড়ি রয়েছে। আবার এই বাড়িটি কত সুন্দর লাগে দেখতে। এই বাড়িটি পেরিয়ে এখানে সামনে আবার দেখা যাচ্ছে ভুট্টা ক্ষেত। দেখুন, এই যে ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের পরে একটি বাগান রয়েছে। এই যে বাগানগুলো, এই যে বাগানে ফল দেখা যায়, এই বাগানের ফলগুলোর নাম হলো পিস ফল। পিস ফল। বাগান অনেক জায়গা নিয়ে, বিস্তর এলাকা নিয়ে যেহেতু এই বাগানটি, এই বাগানে অনেক ফল ফসলাদি ফলে থাকে। এই যে সামনে একটি বাগানের মালিকের হয়তো একটি ঘর রয়েছে, আমরা সেখানে যাব। দেখুন, ফলগুলো পেকে পেকে আছে। এখানে দেখুন জুকিনি, কটজেট, বেগুন, ব্রেন্ডি, ভুট্টা, আপেল, পিস ফল সাজিয়ে রাখা হয়েছে। এটি বাগানের কর্তৃপক্ষের একটি প্রদর্শনী এলাকা। স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, আবার প্রসেসিং করে, এই যে ছোট ছোট বয়ামে প্রসেসিং করে এগুলো রাখা হয়েছে। এটা বাগান মালিকের একটি প্রদর্শনী প্লেস। এখান থেকে কেউ যদি আবার ইচ্ছে করে তাহলে কিনেও নিতে পারে। চমৎকার ভুট্টা ক্ষেতটি বাতাসে দুলছে, বাড়ির চমৎকার লাগে, বেশ সুন্দর লাগে ক্ষেতটি। এই দেখুন মাঠ। এখানে আরেকটি চমৎকার বাড়ি দেখতে পাচ্ছি। দেখেন, বাড়িগুলোর কোনো দেয়াল নেই, কোনো বাড়িগুলোর কোনো দেয়ালই নেই। এই যে একটি খামার, এটি আসলে একটি খামার। খামারের এখানে ঘোড়া আছে। এই যে ঘোড়াগুলো, এটা আসলে এখানে ঘোড়া আছে, পাশে আবার ভুট্টার খামারও আছে।
বন্ধুরা, এতক্ষণ আমরা গ্রাম আর ফার্ম এগুলো দেখছিলাম। এখন আমরা কিছু সুন্দর ভিউ দেখব নদী এবং পাহাড়ের। প্রিয় দর্শক, ফুল, পাহাড়, নদী, স্টিমার সহ বৈচিত্র্যময় চমৎকার কিছু ভিউ এখন দেখতে পারবেন আপনারা। দেখতে পারবেন আগত ভ্রমণ পিপাসু অনেক দর্শনার্থীদের আনাগোনাও। আশা করি ভালো লাগবে। দেখুন তাহলে।
প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের এই বিউটি ভিউগুলো আপনাদের খুব ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে সুন্দর সুন্দর ভিউ নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আর আমাকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আমার সবগুলো ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, ইউএস বিডি তাহের বিডির সাথে থাকেন। ধন্যবাদ। খোদা হাফেজ।